গতকাল রাত আনুমানিক 2টার সময় আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে একটি টাস্কফোর্স অভিযান আমরা পরিচালনা করি। সেখানে ম্যাজিস্ট্রেট, পুলিশ সহ বিজিবি সদস্য সেখানে অংশগ্রহণ করে। তো এই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গতকাল রাত 2টার সময় আমরা লঙ্গারচর ইউনিয়নের একটি মাদ্রাসার পাশে পরিত্যক্ত যে গোডাউন, সেখানে আমরা ভারতীয় অবৈধ পণ্য পাই। সেখানে ভারতীয় শাড়ি, কসমেটিক্স, অন্যান্য কাপড় এবং চকলেট আইটেম ছিল। তো একটি সর্বসাকুল্যে সিজার মূল্য ৫.৫ কোটি টাকা। গত এক মাসে আমরা আমাদের 28 বিজিবির অভিযানে সর্বমোট ১৪.৫ কোটি টাকার ভারতীয় অবৈধ পণ্য আমরা জব্দ করতে সমর্থ হয়েছি। তো এটি সম্ভবপর হয়েছে আমাদের গোয়েন্দা নজরদারি আগে থেকে অনেক বেশি আমরা স্ট্রং করেছি, যারই পরিপ্রেক্ষিতে এই 24/7 বিজিবি সদস্য দিনরাত কষ্ট করে পরিশ্রম করে এই আভিযানিক কার্যক্রম অব্যাহত রেখেছে। তো আমি বলতে চাই যে আমাদের এই গোয়েন্দা তথ্য এবং আভিযানিক কার্যক্রম আগের থেকে আমরা অনেকাংশে বৃদ্ধি করেছি এবং এই ধারা অব্যাহত থাকবে।
ধন্যবাদ।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।